प्रभु राम आया तो इंसाफ आया।
ভূতের মুখে রাম নাম তো শুনি আমরা, কথাটা ভালো। অনেকে আবার একটা প্রবাদ আছে, মরার কালে হরিনামও হয়, রাম নামও কেউ বলতে পারে। দেখুন, ভগবান শ্রী রামচন্দ্রের নাম তো দস্যু রত্নাকরও নিয়েছিলেন, ঠিক আছে, তিনি বাল্মীকি হয়েছেন, কিন্তু সবাই তো আর সব দস্যু রত্নাকর বাল্মীকি হতে পারে না। কিন্তু ভালো, কারোর মুখে রাম শুনেছি,
কিন্তু এদের শেষ আমি দেখব, আর চিতা আমরা তুলবই।
<laughs> ঠিক আছে, এরকম অনেকে ভাবে, কোনো অসুবিধা নেই। আর
বলছি এদের শেষ আমি দেখব।
তিনি আগে নিজের দলের শেষটা দেখুন উনি, তাহলেই তার হবে। আগে নিজের দলের শেষ হওয়ার কথাটা নিয়ে চিন্তাভাবনা করুন, তারপরে দল যখন, দলের সব বড় নেতা মন্ত্রীরা যখন জেলে চলে যাবে, কিছু তো গেছে, আবার যখন যাবে তখন তিনি কি করবেন, তখন কোন দিকে তিনি ঝাপটা মারবেন সেটা নিয়ে চিন্তা করতে বলুন। উনি আজকে মহুয়া মৈত্র সব থেকে বেশি খুশি কেন বলুন তো? আবার এক্সট্রা ইনকাম হবে, আবার প্রশ্ন করবেন, আবার তার পরিবর্তে টাকা নেবেন।
কোনোদিন ওই যে ভগবান মনে করা নিজেকে, যে গণদেবতার ঊর্ধ্বে আর কেউ নেই, যে মমতা, এই যে নরেন্দ্র মোদী বলছে আমি নন বায়োলজিক্যাল, মা মারা গিয়েছে বলে আমি এখন ভগবান থেকে, ভগবানের গর্ভ থেকে আমি জন্ম নিয়েছি, মানে এইসব পাগল টাইপের কথাবার্তা মানুষ ঠিক দিয়েছে। আর
এই মহুয়া মৈত্র ভগবানের কথা বলছেন, আমার ভালো লাগলো, কারণ এই হচ্ছে বিজেপি। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, যিনি মা কালীকে অপমান করেছেন, যে দলের আরেকজন যেখানে সাংসদ হয়েছেন তিনি শিব ঠাকুরকে অপমান করেছেন, তারা এখন ভগবান ঈশ্বর ঠাকুরকে বিশ্বাস করছেন। এটা তো মোদি ম্যাজিকই সম্ভব।
30 लाख करोड़ रुपए का नुकसान हुआ है और हजारों लाखों करोड़ रुपए का चुने हुए लोगों को फायदा हुआ है। और हम इंक्वायरी चाहते हैं प्रधानमंत्री पर, होम मिनिस्टर पर, जिन्होंने एग्जिट पोल किया उन पर, और ये जो फॉरेन इन्वेस्टर्स हैं उन पर।
দেখুন, রাহুল গান্ধী অনেক কিছু ভাবেন, শেয়ার মার্কেট ভাবেন, আমি জানি না তিনি কত টাকা লাগিয়েছিলেন, তিনি কত টাকা হেরেছেন।
বলছেন 31,000 কোটি টাকা নাকি বাজার থেকে গায়েব হয়ে গেছে।
বলছি তো, তিনি কত টাকা লাগিয়েছিলেন, তিনি কত টাকা হেরেছেন, তিনি কত কিছু এ করেছেন আমি জানি না। আমি তো বলছি তদন্ত করুক রাহুল গান্ধী, তার যে এইসব যাত্রা ফাত্রা হয়েছে, এই এত বিশাল খরচ হয়েছে, এর টাকা কে দিয়েছে? খালিস্তান না জর্জ সোরস? আগে এগুলো তদন্ত হওয়া দরকার। যারা জেলে থাকার কথা যাদের মা ছেলের, তারা বেলে আছে, তারা আবার বড় বড় দুর্নীতি নিয়ে কথা বলে। আগে ন্যাশনাল হেরাল্ডের দুর্নীতি নিয়ে আলোচনা হোক, তারপর বড় বড় কথা বলবেন এরা মা ছেলেরা। যারা পোস্টারটা ফেলেছেন তাদের সত্যিকারের তাদের যে রাজনৈতিক বুদ্ধি নিয়ে আমি প্রশংসা করছি। ঠিকই তো বলেছেন গেম চেঞ্জার, এমন এক গেম চেঞ্জার যে সর্বভারতীয় দল তৃণমূল কংগ্রেসকে তিনি আঞ্চলিক দলে বানিয়ে দিয়েছেন। তিনি এমন এক গেম চেঞ্জার যে একতরফা ভোট করেছেন ডায়মন্ড হারবারে, তিনি নাকি 7 লাখ মার্জিনে জিতেছেন। আমি বলছি ডায়মন্ড হারবারে তো 17 লক্ষ যদি ভোটার থাকে, উনি 17 লক্ষ ভোটে কেন জিতলেন না? এটা নিয়ে তদন্ত হওয়া দরকার। কারণ ওখানে কোনো বিরোধীর, আমাদের ভারতীয় জনতা পার্টির না প্রার্থী, না কাউন্টিং এজেন্ট, না পোলিং এজেন্ট, কাউকে বসতে দেওয়া হয়নি, একতরফা ভোট করে গেছেন। গেম চেঞ্জার তো বটেই। জিজ্ঞাসা করুন যে একটা রাজনৈতিক দল কিভাবে এতগুলো দুর্নীতিতে থাকতে পারে, সেটাও গেম চেঞ্জার বটে। সুতরাং যারা এই গেম চেঞ্জার দাদা বলে বলেছেন, ঠিকই বলেছেন। সর্বভারতীয় দল থেকে আঞ্চলিক তৃণমূল কংগ্রেস, এবার এই গেম চেঞ্জার করে তিনি কালীঘাট তৃণমূল কংগ্রেসে পর্যবসিত করবেন।
কেন?
আঞ্চলিক দলের নেতা নিজেকে এখন সর্বভারতীয় প্রজেকশন করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যাননি, তার আলালের ঘরে দুলালটিকে পাঠিয়েছেন যে যা বাবা তুই একটু নিজের নামটা দেখা, নিজের মুখটা দেখা, লোকে অন্তত চিনুক জানুক। কিন্তু ওই বললাম যে ওই যে কুয়োর ব্যাঙ কুয়োতেই ফিরে আসবে, বেশি দূর যেতে পারবে না, বড় জোর এরপরে তার জন্য শ্রীঘর অপেক্ষা করছে, কারণ এতগুলো দুর্নীতির অভিযোগ যার উপরে আছে তাকে তো নিশ্চয়ই সে তদন্তগুলো হবে, সেগুলো করার আগে একটু উড়ে নিচ্ছে ভালো, ওরা ভালো। আমি বলছি এই রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টির যা ভোট, আমাদের যে ভোট শতাংশ আগের বার থেকে আমাদের ভোট বেড়েছে, মানুষের যে সমর্থন সেটা আছে, যেটা দরকার। কেন রাজ্য প্রশাসন, কিভাবে রাজ্য প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার না করে কিভাবে ভোটটা হয়েছে, নিশ্চয়ই আমরা আত্মসমীক্ষা করব, আমাদের চুলচেরা বিশ্লেষণ হবে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব দেখবে। আমি বলছি ওনাকে এত কথা ভাবতে হবে না, উনি ভাবুন 26-এ আদৌ সরকারটা টিকিয়ে রাখতে পারবেন কি না। টাটা বাই বাই করার বাক্সপ্যাটটা বাদ দিয়ে বলুন, কবে যে ডাক এসে যায় সে কেউ জানে না, সুরক্ষা কবচ কবে মাথার উপর থেকে উঠে যাবে কেউ জানে না। মনে রাখবেন অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি জেলে গেছেন, দিল্লিতে আমাদের অসাধারণ ফলাফল হয়েছে, হেমন্ত সরেন জেলে গেছেন, কেউ বাইরে থাকবে না, কোনো দুর্নীতি করা লোকজন বাইরে থাকবে না, এটা মাথায় রাখবেন। ভারতীয় জনতা পার্টি এককভাবে যা আসন পেয়েছে, এই সব ইন্ডিপেন্ডি জোট, তার সঙ্গে জর্জ সোরোস, তার সঙ্গে জার্মান শেফার্ড, এরা সব মিলিয়েও 234-এর বেড়া টপকাতে পারেনি। কংগ্রেস 100 ছুঁতে পারেনি, সেঞ্চুরি করতে পারেনি। এরা আবার ক্লাসের ফার্স্ট বয়কে দেখে বলছে তুই হেরে গেছিস, যে ফুল মার্কস হয়তো পায়নি কিন্তু স্টার মার্কস পেয়েছে, ডিস্টিংশন পেয়েছে, ফার্স্ট ডিভিশন তো অনেক আগেই হয়ে গেছে।
কিন্তু মুখ্যমন্ত্রী
যে মুখ্যমন্ত্রী নিজে প্রথমবার ভোটে জিততে পারেন না, হেরে যান শুভেন্দু অধিকারীর কাছে 1956 ভোটে, তিনি আগে পদত্যাগ করুন তাহলে। আপনার ক্রেডিবিলিটি নেই তো, আপনি দলের সুপ্রিমো, আপনি প্রথমবার হেরে গেছেন, তারপরে ভবানীপুরে কিভাবে ভোটে জিতেছেন আমরা সবাই জানি, কিভাবে সেখানে বাড়ি বাড়ি গিয়ে ধমকে চমকে মেরে ধরে ভোটে জিতেছেন, তাহলে আপনি আগে পদত্যাগ করুন। আমি তো সেটাই বললাম, অদ্ভুত লাগছে যারা সেঞ্চুরি ক্রস করতে পারেনি, এই তৃণমূল ফিনমূল এই সব মানে পাড়ার দলগুলোর পরে কথা বলছি। 240টা আসন আমরা পেয়েছি এবং যা খবর পাচ্ছি, যারা আমাদের নির্দল যারা সাংসদ যারা জিতেছেন প্রত্যেকে বলছেন আমরা এনডিএর সঙ্গেরাই রয়েছি, তারা প্রত্যেকে তাদের সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছেন। মনে রাখবেন, আপনারা চান বা না চান, তৃতীয়বার মোদী সরকার এটা গঠিত হচ্ছে। মানুষ সেখানকার মানুষ, এবার হুগলির মানুষ তারা ধোঁয়াই দেখবে।
এমপি বা সাংসদে আবার যাচ্ছে।
তারা উন্নয়ন যদি না চান তাহলে ধোঁয়াই দেখবেন। তারা ওই দিদি নাম্বার ওয়ানে গিয়ে দিদি নাম্বার 420 দেখবেন। তারা জানবেন যে তাদের জন্য যিনি সাংসদ তার নিজের যে পেশা, সে পেশাটাকে ছেড়ে আপনাদের তিনি প্রায়োরিটি দেবেন না। আমাদের যিনি সাংসদ ছিলেন লকেট চট্টোপাধ্যায়, উনি অভিনয় ছেড়ে তিনি পুরোপুরি আপনাদের সময় দিচ্ছিলেন। কিন্তু যারা অন্যরা রয়েছেন তারা নিজেদের যে পেশা সেটাকেই অগ্রাধিকার দেবেন।
কিন্তু মানুষ তো তাদের উপরই ভরসা রাখছে।
মানুষ তাদের মনে হয়েছে, আমি তো বলছি, মানুষ যদি ওখানে ধোঁয়া দেখতে চান ধোঁয়া দেখবেন। দেখুন, ভোটে তো হার জিত আছেই, কিন্তু এখানে মানে হারটা কোথায় বুঝতে পারলাম না। এটা তো জয়, এটা তো লোকসভা ভোট, এটা তো রাজ্যের ভোট নয়। এটা তো কেন্দ্রে নরেন্দ্র মোদীর শাসনে আবার তৃতীয়বারের প্রধানমন্ত্রী হওয়ার ভোট, এবং সেটাই হচ্ছে। আচ্ছা, একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনারা বলছেন প্রত্যাশা মতো ফল আসেনি। নিশ্চয়ই আমরা কিছু সাংসদ প্রত্যাশা মতো পাইনি, কিন্তু উল্টো দিকে আপনি এটা দেখছেন না তো আমাদের পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষব্যাপী আমাদের যে ভোট শতাংশ সেটা ধরে রাখতে পেরেছি। আপনারা তো এটা বলছেন না যে উড়িষ্যাতে প্রথমবার ভারতীয় জনতা পার্টি একা তারা সরকার গঠন করছে। আপনারা তো এটা বলছেন না অন্ধ্রপ্রদেশে এনডিএ সরকার গঠন করছে। চলে যান উত্তর পূর্ব ভারতে, অরুণাচল প্রদেশ, সেখানে দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির এনডিএ শরিক তারা সরকার গঠন করছে। চলে আসুন আমাদের প্রতিবেশী রাজ্য সিকিম, সেখানেও এনডিএ শরিক, আমরা আবার সরকারে ফিরছি।
বলেছিল।
মানে কতখানি নির্লজ্জ। তাহলে আমি বলবো বাকি 29টা যেখানে আপনারা যেতে সেখানে রিকাউন্টিং করুন। মানে হেরে গেলে ওই ইভিএম খারাপ, জিতে গেলে ইভিএম ভালো। আর কতদিন এই নাটকগুলো করবে?
ইভিএম নিয়ে তো প্রশ্ন তুলেছিল,
লজ্জা করে না আপনার? যেখানে আপনি হেরেছেন হারটা স্বীকার করতে শিখুন, মাথা নত করে হার স্বীকার করতে শিখুন। জনতা জনার্দন যদি আপনাদের 29টাতে জেতায়, যেখানে ভারতীয় জনতা পার্টিকে মানুষ ভোট দিয়েছে সেটা শিখুন। নাহলে এই জনতাই কিন্তু মাথায় সিপিএমকেও তুলে ফেলেছিল, তুলে রেখেছিল। তারপর যখন ছুড়ে দিয়েছে বঙ্গোপসাগরে, তারা এখনও সাঁতরে কিন্তু তীরে উঠতে পারেননি। এবারও তারা শূন্য, এক্সিট পোলও শূন্য ছিলেন, ওপিনিয়ন পোলও শূন্য ছিলেন। আপনাদেরও যখন ছুঁড়ে ফেলে দেবে, আপনাদেরও কিন্তু তীরে এসে সাঁতার কেটে তীরে আসতে আপনাদের কিন্তু আরও অনেক সময় বেশি লাগবে।
কিন্তু লোক
অনেক রেকর্ডই ভাঙা হয়েছে এই রাজ্যে। একটা সরকারের আমলে চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, সোনা চুরি, গরু চুরি, ত্রিপল চুরি, চাল চুরি, জীবন চুরি, যৌবন চুরি, মানুষের ভবিষ্যৎ চুরি, মহিলাদের সম্ভ্রম চুরি সম্ভব হয়েছে। এটাও একটা রেকর্ড, যেই রেকর্ডটা এই সরকারের আমলে, এই তৃণমূল দলের আমলে হয়েছে। এটাও নিঃসন্দেহে তাদের এই ক্রেডিটটা তাদের প্রাপ্য। বিষয়টা হচ্ছে, আমি প্রথমে যেটা বললাম, ভোটে হার জিত নিশ্চয়ই থাকে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা নিশ্চয়ই এটা পর্যবেক্ষণ করে দেখা দরকার যে কিভাবে রাজ্যের প্রশাসনিক দল, আরে আমি একটা উদাহরণ দিচ্ছি কিভাবে এদের ভোটে জেতার ব্যগ্রতা। আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তাকে তিনি জেতার পরে তার সার্টিফিকেটটা রাত 1:30টার সময় তাকে পেতে হয়েছে। তৃণমূল দল, তাদের পুলিশ, তাদের প্রশাসন লাগিয়েও বিজেপিকে আটকাতে পারলো না, নরেন্দ্র মোদীকে আটকাতে পারলো না। আর তাই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয়বার মোদী সরকার হচ্ছে।